তোমার পাশে আমাকে মানাবে, অন্য কাউকে না, বুঝছো প্রিয়?
আহ তোমার পাশে আমাকে মানাবে, হালার ঘরে হালা, কই রইছে চাঁদ আর কই রইছে পাত। বিশ্বাস করেন ভাই, মোবাইলে আলো না বাড়াইলে আমি দেখতামই না।
টাইম পাস করার জন্য প্রেম করছিলাম, কে জানতো এই শয়তান বেডির সাথে আমার কট খায়া বিয়ে হবো।
এই ব্যাপার, আহ কি দুঃখজনক ঘটনা। আপনি টাইম পাস করতে গেছেন, হ্যাঁ মানুষের ধরে কর দিয়ে দিস. মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ বলতে কিছু নাই।
বড় ভাই, এই ভিডিও আপনাদের জন্য না বড় ভাই, তাড়াতাড়ি মোটা হইতে চাইলে বিয়া করেন, বউয়ের হাতের খাওন ছাড়া মোটা হইতে পারবেন না।
মোটা হইতে চাইলে বিয়ে হবে ভালো কথা, তুমি ভাই একটু ফর্সা হইও, কারণ তোমাকে দুজনের মধ্যে ম্যাচ খায় না। তোমার বউ একটু ফর্সা হইলেও তুমি একটু বেশি কালা।
শখের পুরুষকে পাওয়া এতটা সহজ না। শখের পুরুষকে পেতে হলে ফ্যামিলির সাথে যুদ্ধ করতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা সেই যুদ্ধে বিজয়ী হয়েছি।
আচ্ছা।
আপু আমার শখের পুরুষটার দেখে আমার প্রশংসা করতে ইচ্ছা করে, কিন্তু শখের পুরুষকে পাইতে আজকাল যুদ্ধ করা লাগে না, ছোটখাটো একটা কট খাইলেই হয়। আচ্ছা তাহলে চলেন এই ভিডিওটার কটা কমেন্ট পড়ি, আর অগই ফ্যান ফলোয়ার অগই কমেন্ট বক্সে ধুইছে গিয়ে আপনি একটু দেখতে আসি। তুই একটা সুদলিং পং, কট খাইছো পরের বউর সাথে, আরো দুই চারটার সাথে কট খা, তাহলে এই ঘটনা কট খাইলি ভালোই হয়েছে তোর জন্য। অতিরিক্ত অত্যাচার করতেছিস তোরা, তোদের জন্যই দেশ ছাড়মু।
ঠিক বলেছিস।
ওয়েট কর, কয়দিন পর তোর বউ চলে গেছে এই বলে কান্না করবি। ভাই আজকাল বড় বড় রোস্টাররা কি রোস্ট করবে, অগো নিজেকেই ফ্যান ফলোয়াররা যেমন অগো নিজেকেই কমেন্ট বক্সে যেরকম গালি দিয়ে যায়, হ্যাঁ তেমন অগো একটু লাজ লজ্জা কমে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আইছিল টাইম পাস করতে, আমি বাল পাকনামি করে গেছিলাম তাল মিলাইতে। যাক, এখন আমরা হাজবেন্ড ওয়াইফ।
বেশি পাকনামি করলে যে কি হয় সেটা হারে হারে টের পাবান, একটু জালে তাল মিলে যেই কট। এখন তো সোহে জোনাকরাই তো আন্দার দেখ পানে, আর হে ঠিকই আন্দারাই তো জোনাক দেখ পানে।
কি ছিল আমার ভুল?
কি কম আমের ভুলের কথা, এই যে কাল্য মাগুরটার কথা মতন যে আন্দারাইতে ঘর দিয়ে বাইরেছেন, এইটাই সবথেকে বড় ভুল।
চেহারার দোষ দেওয়া লাভ নাই বড় ভাই, আপনার কপালটাই খারাপ, তার জন্য আজও আপনি সিঙ্গেল।
চেহারার দোষ দিনারে ভাই, মনে হয় কপালটাই খারাপ, নাইলে জীবনে একটা প্রেমও করতে পারলাম না, অন্তত কট খাইয়ে হইলেও তো সফল হইতে পারতাম।
ঠিক বলেছিস।
একটা লাইন কই,
বলো।
হারানোর আগে ভেবে দেখো, আবার যেন খুঁজতে না হয়।
হারাইবে না হারাইবে না, পাইতে অনেক কষ্ট হয়েছে। আন্দার রাইতে লাইট ছাড়া কারোবারে পিছনে যাওয়া অনেক কষ্টেরই ব্যাপার।
আর মাত্র পাঁচ দিন, সামনের মাসের পাঁচ তারিখে আমার বউকে রেখে আমি চলে যাব উগান্ডা।
আরে বেড়া, এত সুন্দর বউ রেখে তুই উগান্ডা যাবি? আইয়ে তো আর বউ পাবি বলে মনে হয় না।
গজব বেইজ্জতি হ্যায়।
এগুলো সফলতা ভাই, সফলতা। আবার মনের ভুলে কেউ এআই কইয়েন না।